ঘূর্ণিঝড় রিমেলের ক্ষতিগ্রস্তদের মাঝে আর্থিক, খাদ্য ও সামগ্রী বিতরণ করলেন মানবিক নেতা আরিফুল ইসলাম গাজী। তিনি দাকোপ উপজেলার বিভিন্ন স্থানে ক্ষতিগ্রস্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করলেন এবং ক্যান্সার আক্রান্ত রোগীর পাশে এসে দাঁড়িয়েছেন এবং অসহায় মানুষের পাশে এবং দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে তিনি দুঃসময়ে তাদের পাশে থেকে খাদ্য সামগ্রী দিচ্ছেন। এবং আপনারা দেখছেন যে এখানে সে তার টিম নিয়ে তিনি অসহায় মানুষের মাঝে এমনইভাবে থাকতে চান, তিনি এই আশাবাদ বক্তব্য করেন। এবং আমরা এখন জানতে চাই আরিফুল ইসলাম গাজীর কাছে যে আপনি কেন এগুলো করলেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন দাকোপ উপজেলার ১ নং পানখালী ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের হগলাবুনিয়া গ্রামের কৃতি সন্তান, মানবিক নেতা, সজীব ওয়াজেদ জয় পরিষদের সভাপতি ও সাংবাদিক আরিফুল ইসলাম গাজী। তিনি নিজে ঘাড়ে করে নিয়ে প্রত্যেকে অসহায় ক্ষতিগ্রস্তদের মাঝে, রিমেল ঝড়ের ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করতেছেন। আপনারা দেখছেন সে নিজে থেকেই অসুস্থ থাকা অবস্থায়ও তিনি, আচ্ছা ভাই, যে আমি দেখতেছি যে আপনি অসুস্থ থাকা অবস্থায়ও কাঁধে করে নিয়ে অসহায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ করতেছেন, এই বিষয়টা যদি আমাদের সামনে বলতেন।
এটা হচ্ছে আমরা মানব সেবায় নিয়োজিত। যেহেতু আপনি জানেন বিগত 2 দিন আগে অনেক বড় একটি ঝড় হয়েছে, অনেক অসহায় মানুষের ঘর ভেঙে গেছে এবং অনেকে না খেয়েও আছে, ক্ষুধার্ত আছে, আমি যতটুকু শুনছি। এমনকি এই লিস্টগুলো করে আমি বিভিন্ন স্থানে গোপনে যাচ্ছি এবং যে যে যতটুকু পারতেছি ততটুকুই তাদেরকে সেবা করতেছি।
অসংখ্য ধন্যবাদ আরিফুল ভাইকে, তিনি যে এই দুঃসময় মানুষের পাশে দাঁড়াচ্ছেন এজন্য অনেক অনেক ধন্যবাদ জানাই এবং সবাই তার জন্য দোয়া করবেন।